আসসালামু আলাইকুম আমার দিনের বোনেরা, আমার দিনের ভাইয়েরা, ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ আপনার বোন ভালো আছে। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ ভুনা, আর চিংড়ি মাছ দিয়ে ডালের বড়ি দিয়ে লাউ আর আলু। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এতে একটু লবণ আর হলুদ দেব। এর সাথে পেঁয়াজ দেব। আমি সব উপকরণগুলো একসাথে দিয়ে দেব। এখানে আছে আদা রসুন জিরের পেস্ট, হলুদ, লবণ, ঝালের গুঁড়ো, ধনে পাতা, পেঁয়াজ ভাজা। একসাথে আমি দিয়ে দেবো মশলাগুলো। তবে এতে পানি দেব না, চিংড়ি মাছ দিয়েও পানি ওঠে, তাই এখন আমি ঢেকে দিয়ে ভাজা ভাজা করব। সব উপকরণ আমি দিয়ে দিলাম। এবার হচ্ছে মাসকালার ডালের বড়ি আর হচ্ছে লাউ আর আলু আমি পরে দিব। এবার আমি চিংড়ি মাছটা ঢেকে দিলাম। আমি আপনাদের সামনে কবিতা আবৃত্তি করছি আবু জাফর উবায়দুল্লাহ। কুমড়ের ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনের ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা কবে তুই আসবি, কবে তুই আসবি? মা চিঠি পড়ে আর বলে, খোকা বলে পাগল ছেলে।
ভুল হয়ে গেছে আমার বন্ধুরা, আমি ভুলে গেছি। কুমড়োর ফুলে ফুলে নিয়ে পড়েছে লতাটা, সজনের ডাঁটায় ভরে গেছে গাছটা। আর আমি এই আমি ভুলে গেছি, সব ভুলে গেছি। এগুলো বাবা আমাকে শিখাইতো কবিতা আবৃত্তি, আমি এখন আর পারি না বলতে। এখন অনেক জিনিসই ভুলে যায়, কখনো মনে করতেই পারি না যে আমাদের জীবনে কত বড় ঘটনা, কে মনে রাখতে পারে বলেন? রাস্তাও হারায় যায় অনেক সময়, যে রাস্তা দিয়ে যাব সে রাস্তা দিয়ে না যেয়ে অন্য দিকে চলে যায়। আমি কি পাগল হয়ে যাচ্ছি বন্ধুরা? সত্যি মনে হয় আমি পাগল হয়ে যাচ্ছি। কেমন করে বলবো তোকে, ও আমার আদরেরই বাবা, ও আমার কলিজারি বাবা, বাবা বাবা বলে ডাকি তোরে, শুনিস না এখন, ডাকিস না এখন, কই তোর মেয়ে, কই তোর সোনা মা কই। বন্ধুরা, আমার খুব কষ্ট হয় আমার বাবার জন্য, তাই যখন তখন আবল তাবল আপনাদের সাথে শেয়ার করে ফেলি। যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এই দেখুন আমি পানি দিইনি, আপনাদের সামনে যেভাবে এই যে ভুনাটা আর একটু হলে মাছ ভুনাটা হয়ে যাবে। কালারটা দেখুন, গ্রেভিটাও অনেক সুন্দর হয়েছে। এইভাবে বাসায় চিংড়ি ভুনা করে খাবেন, খুব টেস্টি। কিন্তু পানি দিয়েন না, কারণ এই চিংড়ি মাছের, এই সুন্দরবনের এই চিংড়ি মাছটা মানে বাঘা চিংড়িটাই পানি ওঠে, তাই পানি দিবেন না। এবার আর একটু ঢেকে দেব, চুলাটা একটু কমিয়ে দেব। যদি ভালোবেসে থাকেন এই বোনকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করেন। আল্লাহ হাফেজ।